এখন আমরা প্রবেশ করছি সিরাজগঞ্জ হাট পয়েন্টে। দেখুন এই চরের মধ্যে কি সুন্দর সরিষার আবাদ করছে। চলুন আমরা এখন সামনের দিকে যাই। শহর থেকে হাট পয়েন্টের দূরত্ব দুই কিলোমিটার। চলুন আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাই আর দেখবেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। চলুন আমরা এখন বাঁধের দিকে যাই। প্রতিদিন ভ্রমণ পিপাসু মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে ভ্রমণ করতে আসেন। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য পুলিশ বাহিনীও আছে। শহরের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্রটি। চলুন সামনের দিকে যাই, বাঁধটি দেখি। এখানে একটি ফেরিও আছে, দেখেন ট্রলারও আছে। পর্যটন কেন্দ্রটি কত সুন্দর লাগছে, দেখুন, উপভোগ করুন। এখানে দেখতে পারছি একটি ভাস্কর্য আছে। এখানে দর্শনার্থীরা ছবি তোলার জন্য আসে। প্রতি বছর যমুনার অব্যাহত ভাঙ্গনের ফলে শহরটি ধীরে ধীরে পশ্চিম দিকে স্থানান্তরিত হয়। তিনশত পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে আড়াই কিলোমিটার এই বাঁধটি পানি উন্নয়ন বোর্ড নির্মাণ করেন। বর্ষা মৌসুমে এই বাঁধটি আকর্ষণীয় হয়ে ওঠে, যেটা বর্ষা না আসলে আপনারা বুঝতে পারবেন না। প্রতিদিন মানুষ শখ করে এখানে গোসল করতে আসেন। চলুন আমরা এখন নিচের দিকে যেয়ে দেখে আসি যমুনার চরটি। বর্ষাকালে আসলে আপনারা নৌকা নিয়ে ভ্রমণও করতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে পিকনিকও করতে আসে।
আছি সিরাজগঞ্জ শহর থেকে তিন কিলোমিটার দূরে সিরাজগঞ্জ শহরের হাট পয়েন্টে। দেখেন এখন চতুর্দিকে শুধু চর আর চর, যেদিকে তাকাবেন শুধু চর, এদিকেও চর, আবার এদিকেও তাকাবেন এদিকেও চর, কিন্তু এদিকে কিছু পানি আছে। কিন্তু
এখানে দর্শনার্থীদের বসারও সুব্যবস্থা আছে। প্রতিদিন ভ্রমণ পিপাসু মানুষও এখানে ভ্রমণ করতে আসেন। এখান থেকে যমুনা বহুমুখী সেতুর নান্দনিক দৃশ্য উপভোগ করা যায়। এখানে একটি হেলিপোর্টও আছে। এখান থেকে সূর্য অস্ত যাওয়াটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
দেখুন বিকালে পর্যটকদের কত ভিড়। দেখুন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। বর্ষাকালে এখানে পানিতে ভরপুর থাকে, কিন্তু এখন দেখতে শুধু চর আর চর। আমরা এখন সামনের দিকে যেতে থাকি আর সৌন্দর্য উপভোগ করতে থাকি। এখানে গাড়ি পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে। দেখুন সামনে এখন খাবারের দোকান, এখানে খেতেও পারবেন, বসতেও পারবেন, উপভোগও করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।